তৃণমূল পঞ্চায়েত প্রধানকে গ্রেপ্তারের দাবি, পথ অবরোধ তৃণমূল সদস্যদের। সন্দেশখালীর ঘটনায় নতুন করে চাঞ্চল্য।
তৃণমূল পঞ্চায়েত প্রধানের গ্রেপ্তারের দাবিতে পথে তৃণমূল সদস্যরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় তারা। ঘটনাটি ঘটেছে সন্দেশখালী ২ নম্বর ব্লকের বেড়মজুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে। পঞ্চায়েতের প্রধান হাজী সিদ্দিকী মোল্লার গ্রেফতার ও তার অপসারণের দাবিতে সরবেড়িয়া ধামাখালীর রামপুর বাজারে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় একাধিক তৃণমূলের পঞ্চায়েত সদস্যরা। বিক্ষোভকারী তৃণমূল কর্মী ও তৃণমূলের পঞ্চায়েত সদস্যদের দাবি, প্রধান হাজী সিদ্দিকী একাধিক দুর্নীতি করছে, এলাকায় কোনো উন্নয়ন করছে না, অন্যান্য তৃণমূলের কর্মীদের ও পঞ্চায়েত সদস্যদের নানান ধরনের হুমকি দিচ্ছে। উল্লেখ্য, সোমবার হাজী সিদ্দিকীর দুর্নীতি অভিযোগে তদন্ত করতে আসে পঞ্চায়েত আধিকারিকরা ও বিডিও। অভিযোগ, তাদের সামনে ওই পঞ্চায়েতের অন্যান্য সদস্যদের কুপিয়ে খুন করার হুমকি দেন প্রধান। এই ঘটনার পর গতকালকেই সন্দেশখালী থানায় প্রধানের গ্রেপ্তারের দাবি জানিয়ে অভিযোগ হয়। সেই অভিযোগ পাওয়ার পরেও প্রশাসন কেন নিষ্ক্রিয়, সেই কারণে বিক্ষোভে সামিল হয়েছেন পঞ্চায়েতের অন্যান্য সদস্যরা। তাদের দাবি, অবিলম্বে প্রধানকে গ্রেপ্তার করতে হবে, তা না হলে আমরা পঞ্চায়েতে আসতে পারছি না, আমাদের প্রাণের সংশয় রয়েছে।
আমাদের কালকে সিদ্দিক মোল্লা প্রধান, আমরা মেম্বার, জনপ্রতিনিধি এবং পাবলিকও আছে, হুমকি দেওয়া হয়েছে যে কেটে টুকরো টুকরো করে আমরা কয়েকদিন অপেক্ষা করুন, কেটে টুকরো টুকরো করা হবে। আমরা খুব আতঙ্কিত এবং আমরা নিরাপত্তা অনিতায় ভুগছি। যে কোনো মুহূর্তে আমাদের মতো মেম্বাররা জনগণের সেবা করতে এসে, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী প্রকল্পগুলোকে বাস্তবায়ন করতে এসে আমরা খুব নিজেরা আজকে আমাদের মানে কি বলবো, আমরা মৃত্যুমুখে পতিত হয়ে যাচ্ছে। যে কোনো মুহূর্তে আমরা আমাদের মৃত্যু হতে পারে, এরকম অবস্থা দেখা যাচ্ছে। যে প্রধানটা দীর্ঘদিন দুর্নীতিগ্রস্ত, দীর্ঘদিন কোটি কোটি টাকা, তার যদি সবকিছু প্রমাণিত, আমাদের কাছে সমস্ত কপি আছে। আমরা চাইছি এই ধরনের প্রধান অপসারণ করে দুর্নীতিগ্রস্ত প্রধানকে অ্যারেস্ট করা হোক, কারণ আমরা অনেকদিন সহ্য করেছি, আমার ডেভেলপমেন্টের সমস্ত কাজ বন্ধ।
তৃণমূল পঞ্চায়েত সদস্য তমিজউদ্দিন মোল্লা বলেন, প্রধান একাধিক দুর্নীতির সঙ্গে যুক্ত, এলাকায় কোনো কাজ করেন না, প্রতিবাদ করলে হুমকি দেওয়া হয়।
কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন কাজ না করে। সেই জন্য আমরা এই অবরোধ করেছি যাতে হাজী সিদ্দিক মোল্লার অবিলম্বে অ্যারেস্ট করা হোক, এই জন্য এই স্বার্থে। গতকাল হাজী সিদ্দিক মোল্লাকে নিয়ে মেম্বারদের নিয়ে মিটিং ছিল, ডিপিআর ডিও এসেছিল, মহিলা ম্যাম এবং বিডিও সাহেব ছিল এবং আরো কয়েকজন অফিসার ছিল। সেখানে হাজী সিদ্দিক মোল্লা আমাদেরকে জুতোর বাড়ি মারবো বলে এবং কয়েক শাসায় যে কয়েকদিনের মধ্যে কুপিয়ে ব্যবস্থা করে দেবো, কুপিয়ে দেবো। এবং আরো আমাদের যে এরএস MGNREGS এর যিনি ইঞ্জিনিয়ার, তাকে বলেন কুরুল দিয়ে টুকরো টুকরো করে কুপিয়ে নদীতে ফেলবো।
আর আমাদেরকে হুমকি দেয় কয়েকদিন পরে শেখ শাহজাহান আসছে, তারপরে তোদের ব্যবস্থা করে দিয়ে ছেড়ে দেবো, দেখি তোরা কি করতে পারিস। আমরা চাইছি ওনার অবিলম্বে আর গ্রেফতার করা হোক। মমতা ব্যানার্জিকেও করেছি, অভিষেককেও করেছি, তারপরে আমাদের সুজিত বসুকেও করেছি, মন্ত্রী সুজিত বসুকেও। কোনো ব্যবস্থা হচ্ছে না বলে আমরা আজ রাস্তা অবরোধ করেছি যে অবিলম্বে তার গ্রেফতারের দাবি জানানোর জন্য।
Bureau report, news no man's land, Basirhat.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।